গরু পালন, বেকারত্বের সমাধান ও মাংস উৎপাদনের সম্ভাবনা। দেশ ও প্রবাস থেকে গ্রাম বাংলার সাথে যারা আছেন তাদেরকে আজকের কন্টেন্টে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আজকের কন্টেন্টে আমরা কথা বলবো গরু পালন নিয়ে, বেকারত্বের সমস্যা সমাধান এবং মাংস উৎপাদনের সম্ভাবনা নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করি। বেকার বেকার শব্দটা এই সমাজে যেন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ডিগ্রি আছে, মেধা আছে, কিন্তু কাজ নেই। কিন্তু জানো কি, এই সমস্যার মাঝেই লুকিয়ে আছে এক বিশাল সম্ভাবনা, গরু পালন। বেকারত্ব বাংলাদেশে একটি বড় সমস্যা, কিন্তু গরু পালন হতে পারে টেকসই সমাধান বেকার যুবকদের জন্য। দর্শকরা, আজ আমরা আলোচনা করব কিভাবে গরু পালন শুধু বেকারত্ব দূরই নয়, বরং মাংস উৎপাদন করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার একটি বড় সুযোগ তৈরি করতে পারে। গরু পালন শুধু একটা পেশা না, এটা হতে পারে হাজারো বেকারের জীবনের নতুন সূচনা। একটু সাহস, একটু শ্রম আর একটু জ্ঞান থাকলেই তুমি গড়ে তুলতে পারো নিজের খামার, করতে পারো নিজের কর্মসংস্থান এবং তুমি নিজেও চাকরি দিতে পারো বেশ কয়েকজনকে। একটা গরু পালন করলে বছরে অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করা সম্ভব। আর যদি শুরু করো পাঁচ ছয়টা গরু দিয়ে, তাহলে মাসে লাখ টাকারও বেশি আয় করা সম্ভব হবে, অসম্ভব কিছু নয়। বাংলাদেশে প্রতি বছর প্রায় সত্তর লাখ গরু কোরবানির জন্য লাগে এবং এর প্রায় অর্ধেক ছাগল লাগে কোরবানির জন্য। কিন্তু জানো কি, আমরা এখনও অনেক মাংস বিদেশ থেকে আমদানি করি, কারণ চাহিদা অনুযায়ী দেশি গরু উৎপাদন কম। এই ঘাটতি পূরণ করতে পারে গ্রামের যুবকেরাই। আধুনিক প্রশিক্ষণ, পরামর্শ আর সরকারি সহায়তা নিলে এই শিল্প হতে পারে বাংলাদেশের মাংস উৎপাদনের অন্যতম স্তম্ভ। দূর করতে পারে বেকারত্ব, হতে পারে বেকারত্ব সমস্যার সমাধান।
আমরা কি কি কারণে গরু পালন করব? বেকারত্ব দূরীকরণে গরু পালন, কম বিনিয়োগে বেশি লাভ, অল্প পুঁজি দিয়ে গরু পালন শুরু করা যায়, গ্রামীণ অর্থনীতির চাকা ঘুরে উঠবে। গবাদি পশু পালনে চাহিদা রয়েছে কৃষি, দুধ ও মাংস শিল্পে। এখানে স্বাধীন কর্মসংস্থান হয়, নিজের খামার নিজে তৈরি করা যায়, নিজে সহ পরিবারের লোকজন এখানে কাজ করতে পারে, সেই সাথে অনেকের জন্য চাকরির ব্যবস্থা করা যায়, যাদের জন্য কর্মসংস্থান তৈরি করা সম্ভব হয়। মাংস উৎপাদন এবং অর্থনৈতিক সম্ভাবনা। মাংসের চাহিদা দিন দিন বাড়ছে। বাংলাদেশে গরুর মাংসের বাজার প্রতি বছর দশ পার্সেন্ট হারে বাড়ছে। রপ্তানির সুযোগ। উন্নত জাতের গরু লালন পালন করে মধ্যপ্রাচ্যে রপ্তানি করা সম্ভব হয়। প্রক্রিয়াজাত খাদ্য শিল্প। গরুর মাংস দিয়ে বার্গার, সসেজ, কাবাব সহ বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরি করে মূল্য সংযোজন করে সেটা বিক্রি করা যায়, আর এর মাধ্যমে আয় করা সম্ভব হয়। গ্রামের প্রতিটি বাড়ি যেন এক একটা ছোট খামার। গরু, ছাগল, হাঁস, মুরগি সবই যেন পরিবারের সদস্য। শুধু খাবার নয়, ভালোবাসায় চলে এই পশুদের পালন। একটা গরুকে বড় করতে লাগে সময়, যত্ন আর ধৈর্য। খোল, ভুসি, খড়, ঘাস আর মাঝে মাঝে ঔষধ সবকিছুই খেয়াল রেখে পালন করতে হয়, কারণ সুস্থ গরুই দিতে পারে স্বাস্থ্যকর মাংস। একটা গরু যখন বড় হয়ে ওঠে তখন তার গন্তব্য হয় স্থানীয় হাট অথবা বাড়িতে ব্যাপারী চলে আসে, দরদাম চলে, হাত মেলানো হয়, এরপর গরুটি চলে যায় মানুষের হাতে। শুরু হয় মাংস উৎপাদনের শেষ অধ্যায়। এই অংশটাই সবচেয়ে সংবেদনশীল, কারণ একটি প্রাণের অবসান হয় আর তা হয় মানুষের খাদ্যের জন্য। ইসলাম ধর্মে বলা আছে, আল্লাহর নামে জবাই করো এবং তার প্রতি কৃতজ্ঞ থাকো। মাংস শুধু একটি বিশেষ পণ্য নয়, এটা একজন কৃষকের পরিশ্রম, একটা পরিবারের স্বপ্ন এবং একটি অঞ্চলের অর্থনীতির প্রতিচ্ছবি। আজ যে মাংস আমাদের পাতে এসেছে তা এসেছে বহু মানুষের ঘামের বিনিময়ে। তাই প্রয়োজন সম্মান, সচেতনতা আর সঠিক ব্যবস্থাপনা। মাংস উৎপাদন শুধু গরু জবাই নয়, এটা একটা চক্র যেখানে জড়িয়ে আছে জীবন, জীবিকা আর ভালোবাসার গল্প। বাংলাদেশের মানুষ গরু ছাগল পালনের মাধ্যমে নিজের পরিবারের আমিষের চাহিদা মেটায় এবং তারপর তারা বাজারে বিক্রি করে দেয়। এভাবেই তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় এবং নিজের পাশাপাশি অন্যদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। বাংলাদেশের মাংস উৎপাদন একটা বিশেষ প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে বেকার যুবক মুক্তি পেতে পারে হতাশা থেকে, হতে পারে কর্মসংস্থান।
কিভাবে শুরু করবেন? প্রথম ধাপ, ছোট পরিসরে শুরু করুন, এক থেকে দুইটি গরু দিয়ে। সঠিক জাত নির্বাচন, ফ্রিজিয়ান, শাহিওয়াল বা স্থানীয় সংকর জাত নির্বাচন করতে হবে। আধুনিক পদ্ধতি, বিজ্ঞানসম্মত খাদ্য, টিকা ও পরিচর্যা নিশ্চিত করতে হবে। বাজার গবেষণা, স্থানীয় বাজারের স্থানীয় চাহিদা বুঝে মাংস বা দুধ বিক্রি পরিকল্পনা করতে হবে। গরু পালন শুধু পেশা নয়, এটি স্বাবলম্বী হওয়ার একটি বড় মাধ্যম। সরকারি সহায়তা, ব্যাংক লোন এবং প্রশিক্ষণের সুযোগ কাজে লাগিয়ে আজই শুরু করুন গরু পালন। বেকারত্ব দূর করুন এবং আর্থিক স্বাধীনতা অর্জন করুন। সরকার এখন গরু পালনে প্রণোদনা দিচ্ছে। সহজ শর্তে ঋণ, প্রশিক্ষণ আর পশু চিকিৎসা সুবিধা পাচ্ছে উদ্যোক্তারা। প্রতিটা উপজেলায় পশু হাসপাতাল রয়েছে এবং সেখানে যে চিকিৎসক রয়েছেন তারা উদ্যোক্তাদের কল্যাণে নিজেকে নিবেদিত করে রেখেছেন, নিয়োজিত করে রেখেছেন। এই খাতে যদি আমরা গুরুত্ব দেই তাহলে শুধু নিজের নয়, গ্রামের আরও পাঁচটা পরিবারের জীবিকা দিতে পারবো। গড়ে উঠবে ছোট ছোট খামার, তৈরি হবে নতুন নতুন কর্মসংস্থান। গরু পালন শুধু একটা পেশা নয়, এটা হতে পারে আত্মনির্ভরশীলতার প্রতীক, যেখানে আছে সম্ভাবনা, আছে সম্মান, আছে ভবিষ্যৎ। আসো আমরা নিজেদের ভাগ্য গড়ে তুলি গরু পালনের মাধ্যমে, কর্মের মর্যাদা নিয়ে সামনে এগিয়ে চলি। কারণ হাতে যদি থাকে পরিশ্রম আর মনে থাকে সাহস, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করো বন্ধুদের সাথে। কমেন্টে জানাও তুমি গরু পালনের ব্যাপারে আগ্রহী কিনা বা গরু পালনের ব্যাপারে কি ভাবছো। চাইলে তুমিও শুরু করতে পারো। গ্রাম বাংলা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, কারণ আমরা কৃষি, কৃষক, খামারি, মাটি ও মানুষের কথা বলি। Thanks for watching.